রাত্রবেলা আমাদের একসাথে দুইটা Sell Update.
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনার শোরুমে অনেক গাড়ি আছে, মানুষ আসতে পারে।
গাড়ি এখানে এসে দেখে দেখে ঘুরে যায়, কিন্তু টাকার জন্য কিনতে পারিনি। এখন
হুজুর এখানে আসছি গাড়ি কেনার উদ্দেশ্য করে। এখানে অনেক গাড়ি আছে, ভালো ভালো গাড়ি আছে।
রাত্রবেলা আমাদের একসাথে দুইটা Sell Update, একটা অ্যাপাচি আরটিআর, একটা পালসার। দুইটা গাড়ি আমরা একসাথে Sell Update দিচ্ছি। আমরা দুইটি গাড়ি তাদেরকে দিতে পেরে খুবই স্যাটিসফাই, ভালো লাগছে। এখন তাদের থেকে অনুভূতি শুনবো, তাদের নিজস্ব বাইক পছন্দ হয়েছে কিনা, আমাদের শোরুম বাইক আছে কিনা, লোকজন আসতে পারে কিনা। প্রথমে হুজুর থেকে শুনবো, হুজুর এই পালসারটা নেছে, তার অনুভূতি ঠিক। হুজুর, আপনার অনুভূতিটা বলেন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনার শোরুমে অনেক গাড়ি আছে, মানুষ আসতে পারে এবং জি আলহামদুলিল্লাহ,
আপনারটা কি আপনার পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা, আরো বাইক আছে আমাদের, লোকজন আসতে পারে।
অবশ্যই আছে, অবশ্যই আসতে পারে।
হুজুরের সাথে আছে তার মুরব্বী গার্জিয়ান আছে, তার থেকে আমরা অনুভূতিটা শুনবো। আপনার অনুভূতিটা?
সালামু আলাইকুম। হুজুর এখানে আসছি গাড়ি কেনার উদ্দেশ্য করে। এখানে অনেক গাড়ি আছে, ভালো ভালো গাড়ি আছে। আমার মামার জন্য আমি একটা পালসার গাড়ি চয়েস করে নিলাম। খুব সুন্দর গাড়ি, কম রেটেই গাড়িটা নিয়ে নিলাম। ভালো ফ্রেশ কাগজ। এই বলে আমার বক্তব্য শেষ।
এখন অ্যাপাচি আরটিআরটা দিলাম আমার ভাগ্নেকে, সে হাইক্সের ড্রাইভার, যাদের হাইক্স লাগবে দ্রুতই তার সাথে যোগাযোগ করে ট্যুরে চলে যাবেন, কক্সবাজার এদিক সেদিক যে যেখানে যাবেন। এখন তার অনুভূতিটা শুনবো। মামা।
আমি গাড়ি কিনবো তো গাড়ি এখানে এসে দেখে দেখে ঘুরে যায়, কিন্তু টাকার জন্য কিনতে পারিনি। এখন টাকা ছিল তো আমার মামার কাছে এসে পরে আমি গাড়ি একটা এটা দেখলাম, পরে এটাই আমি নিলাম, এটাই আমার মামা দিয়েছে, আমি অনেক খুশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সাথে মামা আছে, আর একজন মামার অনুভূতিটা কি?
না, গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন, অনেক ভালো ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। গাড়ি অনেক কম রেটে গাড়িটা নেওয়া হয়েছে।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। খান মোটরস থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তাদের মূল্যবান ধারণা দেওয়ার জন্য। আমরা আমাদের একটাই দাবি, যে যেখান থেকে দেখছেন একবার হলে আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন। যদি বাইক পছন্দ হয় নেবেন, না হলে নেওয়া লাগবে। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।